নমস্কার বন্ধুরা, আজকে সোয়াবিনের কাটলেট করব। তার জন্য সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এধারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর আলু সেদ্ধ করে রেখেছি। যতটা প্রয়োজন বুঝবো ততটা আলু নেব। আমি ওইগুলো একটা দরদরা পেস্ট করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুনের এটা করে নিলাম। এবার সয়াবিনটাও একটুখানি মিক্সিতে চালিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিচ্ছি। হলুদ দিচ্ছি, নুন দিলাম। আচ্ছা, এটা আমার ভাজা জিরে গুঁড়ো, চিনি দিচ্ছি বন্ধুরা। ঝাল ঝালের সঙ্গে একটু চিনি না দিলে ঠিক ইয়ে হয় না। লঙ্কা গুঁড়ো দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইটা দিচ্ছি, সয়াবিনের পেস্টটা দিচ্ছি, এটা ভালো করে মিশিয়ে নিই। আচ্ছা, একটু ধনে পাতা কুচি দিচ্ছি। আলু সেদ্ধটা ভেঙে দিচ্ছি। আমি চারটে আলু সেদ্ধ করেছিলাম, কিন্তু চারটে দেবো না, আগে দুটো মিশিয়ে দেখি, যদি প্রয়োজন হয় তখন আর দেবো। আমার এটা তৈরি করা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রাখবো। একটু ঠান্ডা হলে কাটলেটের আকারে গড়ব।
ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আমি খুব ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। এরকম সাইজের করছি, এরকম চৌকো চৌকো শেপ করছি বন্ধুরা। এর থেকে বড়ও করতে পারেন, আর বেশি বড় করে তো লাভ নাই, এটাই ঠিকঠাক আমার মনে হচ্ছে। আপনারা নিজেদের পছন্দ মতো করে সাইজ করবেন। ডিমগুলো ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমাকে কমেন্টে একটু জানাবেন কি ধরনের রেসিপি দেখতে চান, তাহলে আমার সুবিধা হবে। আমি তো আমার নিজের মনের মতন আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কিছু যদি মনে হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন যে এই ধরনের রেসিপি দেখাবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। নুন দিচ্ছি, ভালো করে গুলে নিই। ডিমটা গুলা হয়ে গেছে। আমি এবার এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি, এটাও ভালো করে গুলে নিই। এরপর ডিমের গোলায় যেমন করি সেরকম ডিমের গোলায় দিয়ে কাটলেটের কাটলেটগুলো গড়ে নিয়েছি। এরপরে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়ছি, উল্টাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, ফার্স্ট এপ্রিল এরকম করে খাওয়াবেন বাড়ির সবাইকে, সবাই ভাববে যে চিকেন কাটলেট করেছে, তারপরে বুঝতে পারবে যে সোয়াবিনের কাটলেট।
হয়ে গেছে। ভিতরে কাঁচা থাকার কোনো ব্যাপারই নেই, তার কারণ সয়াবিন আলু সবই তো সেদ্ধ, তা চিকেন নয় যে ভিতরে কাঁচা থেকে যাবে, ভয়ের কিছু ব্যাপার নেই। আমি এরপরে তুলছি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার করলে আমি অনেকের কাছে পৌঁছতে পারবো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এতক্ষণ থাকার জন্য বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ। আমি এর পরেরগুলো এবারে বানাই। নমস্কার বন্ধুরা।